নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তো আজকের ভিডিওটা দেখো সকাল থেকে শুরু করেছি। আর সকালে আমি কি বলতো চা বানিয়ে নিচ্ছি। তো দেখো চাটা বসিয়ে দিয়েছি, আর ডিব্বার মধ্যে এই যে চা পাতাটা শেষ হয়ে গিয়েছে, আর এই যে প্যাকেট চা কেনাই ছিল 1 কিলোর প্যাকেট। আর আমাদের বাড়িতে এরকমই মানে যখন যেরকমভাবে চা কিনে আনা হয়, কখনো এরকম 1 কিলোর প্যাকেট আনা হয়, কখনো আবার লুজও কিনে আনা হয়। তো যখন যেমন পারে কিনে আনা হয়। তো এই কারণে দেখো আমি চাটা এই যে গড়িয়ে নিলাম ডিব্বার মধ্যে। তো প্যাকেট থেকে নিয়ে নিয়ে তো আর চা বানানো যাবে, যার কারণে ডিব্বার মধ্যে গড়িয়ে নিলাম চাটা। তো এই যে চাটা বানিয়ে নিচ্ছি এখন। আর তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো দেখো এদিকে আমার চাটা বানিয়ে স্নান টান হয়ে গিয়েছে, হয়ে এদিকে আমি পুজোটাও করে নিয়েছি। তো পুজো করে নিয়েছি, এখন আমি বাজারে যাব। আর এই যে দেখো বাজার থেকে চলে এসেছি, আর এসে পড়ে দেখছি দেখো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল। আর তোমাদের তো বলেছি তোমাদের দাদাভাই সবজি বাজার করতে জানে না, ও যেটা পারে তুলে আনে, তা যার কারণে আমি বাজারে গিয়েছিলাম। আর আমি গিয়েছিলাম, আমার সাথে জেঠিমাও গিয়েছিল বাজার করতে। তো আমরা দুজনে গিয়েছিলাম। আর এসে পড়ে দেখছি দেখো তোমাদের দাদাভাই কত পেঁয়াজ কিনে রেখেছে। তো আমাদের এদিকে আসে, তো এই লোহা দিয়ে পেঁয়াজ বিক্রি হয় না, তো ওই এসেছিলো। আর আমাদের বাড়িতে লোহা ছিল, মানে আমাদের তো লাইট ব্যবসা আছে তোমাদের বলেছি, তো লাইট ব্যবসার ওইখান থেকে পুরনো জিনিসপত্র তো দিয়ে ও পেঁয়াজ কিনে রেখেছে। দেখো 2.5 কিলো পেঁয়াজ। আর আমিও দেখো এদিকে পেঁয়াজ এনেছি। তো আমি যদি জানতাম যে ও পেঁয়াজ কিনে রাখবে তো আমি আর পেঁয়াজটা আনতাম না। তো যাই হোক, আর পেঁয়াজগুলো দেখে মনে হচ্ছে যেন শুধু পেঁয়াজ ভাজা করেই খেতে হবে, কারণ অনেকটা পরিমাণেই পেঁয়াজ। তো আমি মজা করলাম, তো অনেক দিনই হয়ে যাবে অনেকটা পরিমাণে পেঁয়াজ। আর এই যে দেখো আমি যে কিছু পরিমাণে সবজি এনেছিলাম, আর কিছুটা আলু, পেঁয়াজ আর মুড়ি, সার্ফ, চিনি এগুলো সব শেষ হয়ে গিয়েছিল। তো শেষ বলতে কিছুটা কিছুটা করে আছে, তাও আমি এনে রেখেছি। আর দেখো তোমাদের দাদাভাই কি কিনে রেখেছিল, চিংড়ি মাছ কিনে রেখেছিল। আর আমাদের তো পাড়াতে তো আসেই জানো, তো মাছ বিক্রি করতে ওখান থেকে চিংড়ি মাছ কিনে রেখেছিল, তো বেশ ভালোই হলো। তো আমি এই যে এখন চিংড়ি মাছটা কেটে নিয়ে দেখো দুপুরে রান্নাটা বসিয়েও দিয়েছি। আর আজকে চিংড়ি মাছের টক বানাবো, তো যার কারণে দেখো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর প্রথমে এই যে ঢ্যাঁড়স দিয়ে টক করব চিংড়ি মাছের, ঢ্যাঁড়স আর তেঁতুল দিয়ে। তো যার কারণে ঢ্যাঁড়সটা আগে ভেজে নিয়েছি। তো এই যে এখন চিংড়ি মাছটা আমার ভাজাও হয়ে গেল। চিংড়ি মাছটা আমি মোটামুটিভাবে ভেজে নিয়েছি, খুব কড়াও করি না আর খুব নরমও করি না। তো তারপরে দেখো চিংড়ি মাছটা তুলে রেখে দিয়ে এখন কড়াইয়ের মধ্যে একটু অল্প পরিমাণে তেল দিয়েছি, বেশি তেল দিই না। তো টক করতে বেশি তেল লাগে না, তার কারণ হচ্ছে আমি আবারও অল্প পরিমাণে কাঁচা তেল দেব। তো আমি রান্নাটা করছি, তোমরা দেখতে থাকো আমি কখন কাঁচা তেলটা দেব।
তো দেখো এই যে তেলের ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়েছি সর্ষে, গোটা সর্ষে। আর কাঁচা লঙ্কা টকে, তেঁতুলের টকে দিলে এর ফ্লেভারটা খুব ভালোই হয়। তো তারপরে দেখো এই যে তেঁতুল গোলা জলটাও দিয়ে দিলাম। তো ওই বাটিতে মাপ করে আবারও এক বাটি জল দিয়ে দিয়েছি, বেশি করে জল দিয়েছি। তার কারণ হলো তোমাদের দাদাভাই এই যে টকের যে রসটা খেতে ও খুব পছন্দ করে। আর আজকের টকটা বিশ্বাস করো বন্ধুরা খুবই টেস্টি হয়েছিল। তো এই যে দেখো টকে এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি আবার হলুদ। তো লবণ হলুদ তো দিতেই হবে যে কোনো রান্নাতে। তো দিয়ে এই যে একটু ফুটিয়ে নিয়ে এখন কি করেছি বলো তো, এই যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি, ভাজা ঢ্যাঁড়সগুলো। আর ভাজা ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেব। আর এই টকটা হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই খেয়েই বলেছিল যে খুবই টেস্টি হয়েছে, তো তাই তোমাদের বললাম যে খুব টেস্টি হয়েছিল টকটা। আর সত্যিই খুব টেস্টি হয়েছিল। আর আমি তো টক খুব একটা বেশি খেতে পারি না, একটু টেস্ট করে দেখেছিলাম, সত্যি টকটা বেশ খেতে ভালোই হয়েছিল। আর টক মানেই তো জানো চিনি দিতেই হবে, এই যে এখন দিয়ে দিচ্ছি চিনি। তো আর এই টক বানাতে বেশি সময়ও লাগে না, আর বেশি কিছু এতে মশলাও লাগে না। দেখতেই তো পেলে আমি কি কি মশলা দিলাম। তো এই যে চিনিটা দিয়ে চিনিটা গলা মতো ওয়েট করে তো এখন দিয়ে দিচ্ছি দেখো কাঁচা সর্ষের তেলটা। আর টকে কাঁচা সর্ষের তেল দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো সর্ষের তেলটা দিয়েই আমি নামিয়ে নিচ্ছি। তো সর্ষের তেলটা দিয়ে আমি বেশি ফোটালাম না। তো এই যে নামিয়ে নিয়ে এখন এই যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো ভাজার জন্য, তো এই যে এখন ভাজাটাও তুলে দিচ্ছি। আর এরকম চাকা চাকা গোল গোল করে আলু সেদ্ধ করে ভাজলে এর টেস্টটা বেশি লাগে, তো যার কারণে এই যে সেদ্ধ করেই ভাজি আমি। আর এরকম আলু ভাজলে আমি সেদ্ধ করেই ভাজি। তো আজকে কি বলতো, আজকে তবে আমার এরকম ভাজাভুজি দিয়েই দুপুরের রান্নাটা হয়েছে। তো আজকে আর কোনো সবজি মানে তরকারি খেতে ইচ্ছে করলো না, তো যেহেতু টক আছে তার সঙ্গে যে ভাজাভুজি দিয়ে বললাম না, যে দেখো বেগুন ভাজা, চিচিঙ্গে ভাজা, আর এই যে উচ্ছে ভাজা, আর এই যে আলু ভাজা, আর ওই তো মাছের টকটা। তো আজকে দুপুরে এটাই হচ্ছে গিয়ে মেনু। তো বললাম না কোনো সবজি রান্না করি না, তরকারি খেতে ইচ্ছে করলো না আজকে, যার কারণে। তো তারপরে দেখো ওইদিকে রান্না বান্না করে রেখে দিই। আমি তো প্রতিদিন কি বলো তো সকালবেলায় কাচাকুচি করে নিই, তো আজকে একটু অন্য রকমের হয়ে গেল। দেখো রান্না বান্না করার পরে এই যে আজকে কাচাকুচি করেছি, তো এই যে এখন ছাদে এখন মিলে দিচ্ছি। তো বেশি জামা কাপড় নেই, অল্প কয়েকটা আছে। তো এই যে এক এক করে আমি মিলে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ্রুর ছাদে, আর দেখতেই পাচ্ছ আমার পেছনে এই যে ধান মেলা আছে। আর এই ধানগুলো কি বলো তো সেদ্ধ ধান না, এগুলো হচ্ছে মাঠে যে মেশিনে ধান কাটা চলছে তো সেই ধানই। আর সেই ধান তো এনে শুকনো করতে হয় রোদ্রে দিয়ে, তো সেই জন্যই রোদ্রে দিয়েছে শুকনো করার জন্য। তো এই যে আর প্রচণ্ড তো হাওয়া দিচ্ছে, যার কারণে উড়ে পড়ে যাবে বলে আমি কি বলতো জামা কাপড়গুলো মিলে দিয়ে এই যে ক্লিপগুলো আটকে দিচ্ছি, তো না দিলে তো ওগুলো উড়ে পড়ে যাবে। আর এখন দেখছো প্রচণ্ড রোদ্দুর। আর দেখো হঠাৎ করতে বিকেলবেলায় দেখো কেমন বৃষ্টি, ঝড় বৃষ্টি উঠে গেছে।
তো এই যে দেখো, তো সারাদিন প্রচণ্ড রৌদ্র ছিল, তো হঠাৎ করতেই বিকেলবেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। আর আমাদের তো চাষিবাসির ঘরে তো খুবই চিন্তা, যেহেতু মাঠে ধান উঠছে আর এরকম বৃষ্টি হচ্ছে, খুবই চিন্তা, ধানের জন্য খুবই খারাপ, ভিজে যাবে ধানগুলো, যার কারণে। তো এখন প্রকৃতিকে তো আটকানো যাবে না, তো তোর কাজ করবেই, কি করা যাবে। তো তারপরে দেখো বিকেলবেলায়, এই যে বিকেল না, এটা সন্ধেবেলায়, তো সন্ধেবেলায় একটু চা করে নিয়েছি আর ওই যে একটু ঝুড়ি আর মুড়ি টিফিন করে নিলাম। তো তারপরে এই যে রাতের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রাতে আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার, তো একটু ঠান্ডা ঠান্ডাই ভাব আছে, যার কারণে এই যে আজকে আর ভাত রান্না করলাম না, তো আজকে করে নিচ্ছি পরোটা আর আলু ভাজা। আর আমার কড়াইটা দেখতে পাচ্ছ একটু চকচক করছে, তাই না? তার কারণ হচ্ছে আজকে কড়াইটাকে আমি চেঁচে তুলেছি কালিগুলো, তো অনেকটাই কষ্ট হয়েছে, অনেকটা সময় ধরে চেঁচে তুলেছি কালিগুলোকে। আর কড়াইটা দেখতেও বেশ ভালো লাগছে। তো কয়েকদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব করব করে করা হচ্ছিল না, তো আজকে দেখো কড়াইটাকে দুপুরে রান্না হয়ে যাবার পরে ভালো করে চেঁচে তুলে নিয়েছি, আর দেখতে বেশ ভালোই লাগছে। আর দেখো আমার পরোটাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। আর ওই যে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। আর এরকম অল্প অল্প করে তেল দিয়ে পরোটা ভাজা খেতে তো আমাদের বেশ পছন্দ, তো তাই জন্য দেখো তো এদিকে আমার পরোটাগুলো ভাজা হয়েও গিয়েছে। এদিকে মা মেয়ে খেতে বসে গেছে। আমার মেয়ের মুখটা দেখো শুকনো শুকনো, তার কারণ ও দুষ্টুমি করেছিল, আমি ওকে বকেছি, তো ওর কারণে দেখো ওর মুখটা শুকনো লাগছে। তো এই যে এখন মা মেয়ে খেয়ে নিই, তো খাওয়ার পরে আর কি রাতের ঘুম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।